আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকাসের আপডেট নিয়ে আজকে শেয়ার করব সুবাইতা বোরকাসের ব্ল্যাক এন্ড পিচ কালারের সম্পূর্ণ ডিটেলস আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে সুবাইদা বোরকাসিরের গর্জিয়াস ক্যাপের পোর্শনটা শুরুতে এটা স্লিপসে দেখায় খুবই ইউনিক একটি স্লিপস হচ্ছে আমরা এখানে রেখেছি দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক অ্যান্ড পিচের কালার কম্বিনেশনে চমৎকার লুপের একটি ডিজাইন আপনি পাবেন এবং এটা স্লিপসে হচ্ছে জিপার পাবেন আপনারা স্লিপসে থাকবে জিপার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এখানে ব্ল্যাক কালার জিপার আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে একটি বিটের উপরে দুটো পাশে চায়না শার্টিনের লেয়ার পাবেন কালার কন্ট্রাস্টে এবং বেশ কয়েকটা বাটন আপনারা এখানে পেয়ে যাবেন আর এটা যখন আপনি ওয়ার করবেন দুইটো পাশে চমৎকার ট্রাইঙ্গেলের একটি শেপ পাবেন দেখতে পাচ্ছেন দুইটা পাশে ট্রাইঙ্গেলের একটি ডিজাইন থাকবে যেটা খুবই চমৎকার প্রত্যেকটা পোর্শনে আপনি হচ্ছে সেমভাবে এবং আপনারা অবশ্যই ওয়াশ করবেন তাহলে ফেব্রিক্সটা এরকমই সফট থাকবে আর চেষ্টা করবেন হ্যাঙ্গারে রেখে এটাকে ইউজ করতে তাহলে আয়রনও বেশি একটা করতে হবে না দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোষণটা খুবই বড় ঘের একটি গ্রাউন্ড সেম ফেব্রিক্সে তৈরি ঘের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন আপনারা লাইভ ভিডিওতে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং করার জন্য এবং এখানে আপনি ব্ল্যাক কালারের স্মুথ জিপার পেয়ে যাবেন দেখি পাচ্ছেন এবং এটা যখনই ওয়ার করবেন রাফেল আপনি পড়া পাবেন অটোমেটিক রাফেল থাকবে ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে দুইটা লেয়ারে কিন্তু আপনি রাফেল পাবেন স্লিপস হবে ফর্মাল স্লিপস খুবই ফর্মাল একটি স্লিপস হবে চাইলে আপনি আলাদাভাবে শুধুমাত্র এই ইনারটাকে ওয়ার করতে পারবেন আমাদের প্রোডাক্টের সাইজ হয়ে থাকে এবং আপনি প্রোডাক্ট পাবেন আর এখন যেটা দেখে বোরকা সেটের ইউনিক হুডির পোর্শনটা অনেক টাইপের হুড়ি দেখেছেন আপনারা বাট এটা একদমই ইউনিক এটার পাশে দেখেন কত ফেব্রিক্স রেখেছি আমরা রাউন্ড শেপের একটি হুড়ি যেটা দিয়ে আপনি চালে চোখও কভার করতে পারবেন আগে দেখাচ্ছি এটা সাইজ দেখেন ফুল কভারেজ ফ্রি সাইজের প্রত্যেকটা পোশনে কালার কন্ট্রাস্টে চায়না শাটিন আপনি পাবেন যেখান থেকে খুবই গ্লেজি আউটলুক আপনাকে দিবে এবং দেখেন এক্সট্রা অনেকটা ফেব্রিক সংসেটে থাকবে যেটা হচ্ছে ঘুমটার মতো করে পরে থাকবে এখানে পার্মানেন্ট একটি ফেব্রিক সুইং করে বসানো রয়েছে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং এই হুডিটাকে আপনি যাতে খুব সহজেই ব্যবহার করতে পারেন সেজন্য এখানে ফ্রি সাইজের লুফ রয়েছে এবং এই প্রথম একটি হুডি সেট আমরা রেখেছি থ্রি লেয়ারের নিকাব সেট দেখেন এখানে তিনটা লেয়ারের নিকাব সেট যেটা প্রত্যেকটাতে চায়না শাড়ি এবং সাইজের চমৎকার একটি কম্বিনেশন রয়েছে আর এটার দুইটা পাশে আমি একটু দেখাই আপনাদের রাউন্ড কতটা যে আপনারা পাচ্ছেন এই দুইটা অনেক রয়েছে যেগুলো খুব সহজে আপনার করে রাখবে এই হচ্ছে হুড়ি সেটের সম্পূর্ণ ডিটেলস আর এই হুড়ি সেট সহ হচ্ছে আমাদের এই ভাইরাল নতুন সুবাইতা বোরকা সেট যেটা কিন্তু খুবই রিজনেবল একটি প্রাইসে আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এটা যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং শুরু থেকে এটা আমরাই আপনাদের লাইভ করে সেল করছি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা আপনি পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আপনি চলে আসবেন আমাদের লোকেশনে নয়তাবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম